হ্যালো ছোট্ট সোনারা, চলো আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, বসিন্নার ল, ব, তালিবাস্য, মধিনাস্য, দন্তস্য, হ, ডাইভিন্নার, ডাইসিন্নার, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কোকিল, কোকিল ডাকে বসন্তকালে। খ, খতে খোকা, খোকা গেল মাছ ধরতে। গ, গতে গন্ধরাজ, গন্ধরাজ ফুলের গন্ধ আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু ডাকে গাছের ডালে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ, চতে চিতাবাঘ, চিতাবাঘ সবচেয়ে জোরে দৌড়ায়। ছ, ছতে ছিপ, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে। বরিগার্য, বরিগার্যতে জবা ফুল, জবা ফুলের গন্ধ নাই। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল আছে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও ডাকে মিউ শব্দে। ট, টতে টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া লাফিয়ে চলে। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমা চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডালিম, ডালিম গাছে মৌ। ঢ, ঢতে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স খাও বেশি করে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ বনে ছুটে বেড়ায়। ত, ততে তরমুজ, তরমুজ খাও আপন মনে। থ, থতে থালা, থালা ভরা আছে খাবার। দ, দতে দমকল, দমকল গাড়ির রং লাল। ধ, ধতে ধীবর, মাছ ধরে ধীবর ভাই। দন্তন্য, দন্তন্যতে নয়ন, নয়ন দিয়ে দেখি। প, পতে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি বাড়ে। ফ, ফতে ফড়িং, ফড়িং বসে ফুলে ফুলে।
ব, বতে বিড়াল, বিড়াল খায় মাছের কাঁটা। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে মাছ, মাছ খেলে পুষ্টি বাড়ে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে যব, যব থেকে আটা হয়। বয়শিন্নর, বয়শিন্নরতে রামধনু, রামধেনুর সাতটি রং। ল, লতে লাঙল, লাঙল দিয়ে জমি চাষ হয়। ব, বতে বল, বল নিয়ে খেলতে চলো। তালিবাস্য, তালিবাস্যতে শিয়াল, শিয়াল সবচেয়ে চালাক পশু। মধিনাশ, মধিনাশতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। দন্তস্য, দন্তস্যতে সূর্য, সূর্য দেখা যায় দিনের বেলা। হ, হতে হারমোনিয়াম, হারমোনিয়াম বাজে গানের তালে। যুক্তক্ষ, যুক্তক্ষতে ক্ষমা, ক্ষমা করা মহৎ কাজ। ডাইবিন্নার, ডাইবিন্নারতে ঘড়ি, ঘড়ি বলে আমি চলি সদা টিকটিক। ডয়সিন্নার, ডয়সিন্নারতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে পেয়ারা, পেয়ারাতে অনেক বীজ থাকে। খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, সৎ পথে চলা ভালো। অনস্বর, অনস্বরতে সং, সং সেজে দাঁড়িয়ে আছে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, কাউকে দুঃখ দেওয়া ভালো না। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, রাতের আকাশে দেখা যায় চাঁদ।